নেতাকে আরে ভালো না লাগলেও আমরা থাকতে দিই। মালদার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, আমাদের অভাব থাকতে পারে, আমাদের অনেক কিছু ছিল, অনেক কিছু হারিয়ে গেছে, কিন্তু আমাদের কি হারানি জানেন? আমাদের যেটা হারায়নি এটা হলো মেহমানের মেহমানি করার চরিত্র হারায়নি আমাদের, মেহমানের মেহমানি করার সংস্কৃতি হারায়নি। আমাদের ঘর গরিব হতে পারে, আপনি যান, সে লোকটা হয়তো দুবেলা ভালো করে খেতে পায় না, জবাই করে দিবে মুরগি আপনাকে খাওয়াবে, মুরগা জবাই করে খাতে লেগে যাবে। হ্যাঁ, এটাই আমাদের মেহমান। সেই বাংলায় সেই বাংলায় রাহুল গান্ধীকে বক্তৃতা দিতে দেওয়া হয়নি কোথায়? মালদা শহরে। থাকতে দেওয়া হয়নি কোথায়? মুর্শিদাবাদে। এই মহিলা কখনো মানুষের বন্ধু হতে পারে? হ্যাঁ, তাই তার মনে হয়েছিল সেদিন, যদি আমার খোকাবাবুকে তিহার জেলে যেতে হয়, যদি আমার খোকাবাবুকে হেমন্ত সরের মতো জেল খাটতে হয়, তার থেকে আমার খোকাবাবু আমার আলালের ঘরের দুলাল, তাকে আমি রক্ষা করব, তাকে রক্ষা করতে সবকিছু বিসর্জন দিব। क्यों না দেশ ভাড় মে যায় পর মেরা খোকাবাবু বাঁচায়। দেশ ভাড় মে যায় পরোয়া নাই, কিন্তু খোকাবাবুকে বাঁচাতে হবে। সেই খোকাবাবু কালকে না পরশু সামসিতে এসেছিল। সামসিতে এসে আবার বলেছে, আমি নাকি বলেছি তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিই। আমি যা বলেছি গোটা বক্তব্যটা ভিডিও করা আছে। অবশ্যই বলেছি। কি বলেছি? তৃণমূলকে ভোট দেওয়া যা, বিজেপিকে ভোট দেওয়াও তাই। তৃণমূল আর বিজেপি সমান সমান, জরুয়া ভাই। এই পশ্চিমবঙ্গে দু হাজার একুশ সালে জরুয়া ভাই ভোট ভাগ করে নিয়েছিল নাগরিক আইন আর এনআরসির নাম ভাগিয়ে। কোথায় নাগরিক আইন? কোথায় নাগরিক আইন? কোথায় এনআরসি? সেদিন মোদি এসে বলল বাংলার মানুষকে, হিন্দুরা আমি চলে এসেছি, মুসলমান বিস্তারা বড়িয়া বাঁধো, সব বাংলাদেশ চলে যেতে হবে। দিদি হিজাব পরে লাফিয়ে চলে এলো আল্লাহু আকবার বলে, আমি আছি, কোনো চিন্তা নাই। ভোট হয়ে গেল, এনআরসি আর নাগরিক আইনে যারা প্রবক্তা, নাগরিক আইন নিয়ে মোদি চলে গেল দিল্লি, এনআরসি নিয়ে দিদি চলে গেল কলকাতা। আমরা কি করলাম? আমাদের মধ্যে দূরত্ব তৈরি করে ফেললাম। এ বাংলায় ধর্মনিরপেক্ষ শক্তি হিসাবে কংগ্রেস বামের একটাও আসন জুটল না। পার্টি হিসেবে আমরা হয়তো হারলাম, আমরা রাজনীতি করি, ভোট করি, হারা জিতা বড় কথা নয়, কিন্তু পশ্চিমবঙ্গে যেটা সর্বনাশ হয়ে গেল সেটা যে বাংলার ধর্মনিরপেক্ষ চরিত্রকে আমরা হারাতে বাধ্য হলাম। এ বাংলা কবি গুরুর বাংলা, নজরুলের বাংলা।
এ বাংলা সাম্যের বাংলা, সম্প্রীতির বাংলা। কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার হতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। হেতা আর্য হেতা অনার্য হেতায় দ্রাবিড় চীন, সব হুন্দল মোগল পাঠান এক দিয়ে হলো লীন।
একটু আগান তো একটু।
পশ্চিম আজ খুলিয়াছে দ্বার, সেটা হতে আসে কত উপহার। দেবে আর নেবে মিলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর। কে বলছে? কবি রবীন্দ্রনাথ ঠাকুর। সেই বাংলাকে আমরা হারালাম কি? সেই বাংলার সাম্য, ভ্রাতৃত্ব, মৈত্রী, সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতা আমরা হারিয়ে বসলাম। নাগরিক আইনের এনআরসির নামে ভোটের বিভাজন হলো, ধর্মীয় ভোট বিভাজিত হলো, যা বাংলায় কোনোদিন হয়নি। কিন্তু কোথায় গেল নাগরিক আইন, কোথায় গেল এনআরসি? তারা সব নিয়ে চলে গেল। এলাকার মানুষ নিজেদের চোখ দিয়ে দুনিয়াটা দেখবেন, কান দিয়ে দুনিয়া দেখবেন না। এই তৃণমূল বিজেপি একসঙ্গে জোট করে পশ্চিমবঙ্গে ভোট করেছিল নিরানব্বই সালে, মনে করে দেখুন। বিজেপি দুটো এমপি কে জিতিয়েছিল। এই মমতা ব্যানার্জি বিজেপি সরকারের মন্ত্রী ছিল। এই মমতা ব্যানার্জি আরএসএস এর সভায় যোগদান করার জন্য মোহন ভাগবত তাকে দেবী দুর্গা বলেছে। এই মমতা ব্যানার্জি আরএসএস দেরকে তারা বলেছিল দেশভক্ত, দেশভক্ত আরএসএস। এই মমতা ব্যানার্জি তার নিজের আমলে এ বাংলায় যখন থেকে ক্ষমতা এলো, এ বাংলায় ক্ষমতা যখন আসে মমতা ব্যানার্জি, এ বাংলায় চারশো আরএসএস এর শাখা সংগঠন ছিল, আজ বারো হাজার। ভেবে দেখুন দোস্তিটা কোথা থেকে হচ্ছে। কলকাতার কলকাতায় দিদির শহীদদের উদ্দেশ্যে প্রত্যেক বছর র্যালি হয়, বিরাট সভা হয়। সেই সভায় দিদি বলছে সব বিজেপি তো খারাপ না, নরেন্দ্র মোদী অমিত শাহ খারাপ, কিন্তু বাকি রাজনাথ সিং ভালো, এল কে আদবানি ভালো, অটল বিহারী বাজপেয়ী ভালো। আমি না মঞ্চে দাঁড়িয়ে বলছিল দিদি খেয়াল করে দেখবেন, ভুলে যাবেন না, ভুলে যাবেন না, ভুলে গেলে আমাদের বিপদ হয়ে যাবে। আজকে ওদের চরিত্র ধরা পড়ে গেছে। আসন ভাগাভাগি করে নিল গতবার, কোথাও বিজেপির উপরে কিছু করেনি ওরা। এখানে পঞ্চায়েত ভোট হয়েছে, বিজেপির উপরে কিছু হামলা হয়েছে? বিজেপির উপর বিজেপির উপরে হামলা হয়েছে না, যত হামলা কংগ্রেস আর বামের উপরে। খেয়াল করে দেখবেন। আমি তাই বলেছিলাম বিজেপি আর টিএমসির মধ্যে ফারাক যেন মানুষ না করে।
বিজেপিকে ভোট দেওয়া যা, টিএমসি কে ভোট দেওয়া তাই। তাই যদি কেউ টিএমসি কে ভোট না দেন, তার মানে বিজেপিকে ভোট দেওয়া। আবার বিজেপিকে ভোট বিজেপিকে যদি আপনাদের ভোট দিতে হয়, তার মানে টিএমসি কে ভোট দেওয়া। বিজেপিকে ভোট দেওয়া মানে টিএমসি কে ভোট দেওয়া, টিএমসি কে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। আপনারা ফয়সালা করে নিন। উল্টো দিকে কারা আছে? উল্টো দিকে আছে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি বাম কংগ্রেসের জোট। আপনারা ঠিক করে নিন কি করবেন। টিএমসি কে ভোট দেওয়া মানে বিজেপি কে ভোট দেওয়া, আবার বলছি। বিজেপি কে ভোট দেওয়া মানে টিএমসি কে ভোট দেওয়া, আবার বলছি। উল্টো দিকে ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক শক্তির নাম বাম কংগ্রেস জোট। মানুষ ফয়সালা করে নিন, ফয়সালা করার দরকার আছে। সেই কথাটাকে রং চড়িয়ে সারা দেশ জুড়ে তৃণমূল পার্টির তরফ থেকে প্রচার করা হচ্ছে যে অধীর চৌধুরী বলেছে টিএমসি থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। সমান সমান তোমরা ভাই, ভালো খারাপ জানি না, দুজনা সমান সমান জড়ুয়া ভাই। মালদা এসেছি, আমের দেশ, ফজলি আম, ল্যাংড়া আম, দুটোই তো আম, একটা মোটকা মতন, একটা লম্বা মতন, দুটোই আম। এই গরমে দুটো আম হয়, তারা খেতে মিষ্টিও হয়। দুটো আমের জন্য মালদা বিখ্যাত। তো দিদি জেনে রাখুন, বিজেপি যদি ফজলি আম হয়, আপনি হলেন ল্যাংড়া আম। আপনারা সব এই এলাকার এই এলাকার মানুষকে বিভ্রান্ত করবেন। আপনাদের জামাত চরিত্র সব এক। মোদি যা করে দিদিও তাই করে। মোদি বিরোধী শূন্য করে, দিদিও বিরোধী শূন্য করে বাংলাকে। এই মালদার জেলা পরিষদ কে কেড়েছে? টিএমসি কেড়েছে। আপনাদের পঞ্চায়েত কে কেড়ে খায়? টিএমসি কেড়ে খায়। আপনাদের ভোট দিতে বাধা কে দেয়? টিএমসি বাধা দেয়।